পৃথিবীর মানুষ শুনে রাখো, যেদিন কেয়ামত সংগঠিত হবে, যেদিন কেয়ামত সংগঠিত হবে, সেদিন তোমরা তোমাদের দুই চক্ষু দিয়ে প্রত্যক্ষ করবে, সেদিন তোমরা তোমাদের এই দুই চক্ষু দিয়ে দেখতে পাবে যে মা তার সন্তানকে দুগ্ধপান করে, যে মা তার বাচ্চাকে দুগ্ধপান করায়, ওই বাচ্চা মায়ের হাত থেকে পড়ে যাবে, কিন্তু মা বুঝতে সক্ষম হবে না। সরিষা দানা পরিমাণ যদি তোমরা খারাপ কর্ম করে ফেলো, তাহলে এই খারাপ কর্মের প্রতিদান আমি আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে তোমাদেরকে প্রদান করব। তাহলে আপনি সচেতন মুসলিম ভাইজান, এই দুইটা আয়াতকে সামনে রেখে আপনি যদি বিশ্লেষণ করেন, এই দুইটা আয়াতকে সামনে রেখে আপনি যদি গবেষণা করেন, তাহলে বিষয়টি স্পষ্ট হয়ে যাবে। কেয়ামতের মাঠ বড় জটিল, কেয়ামতের মাঠ বড় কঠিন। দেখুন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীম সূরাতুল হজ 17 নম্বর পারা 10 নং পৃষ্ঠার 2 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। পৃথিবীর মানুষ শুনে রাখো, যেদিন কিয়ামত সংগঠিত হবে, যেদিন কিয়ামত সংগঠিত হবে, সেদিন তোমরা তোমাদের দুই চক্ষু দিয়ে প্রত্যক্ষ করবে, সেদিন তোমরা তোমাদের এই দুই চক্ষু দিয়ে দেখতে পাবে যে মা তার সন্তানকে দুগ্ধপান করে, যে মা তার বাচ্চাকে দুগ্ধপান করায়, ওই বাচ্চা মায়ের হাত থেকে পড়ে যাবে, কিন্তু মা বুঝতে সক্ষম হবে না। আচ্ছা ভাইজান, একটু বলেন তো, একজন মা যতক্ষণ পর্যন্ত মায়ের হুঁশ থাকবে, যতক্ষণ পর্যন্ত মায়ের সেন্স থাকবে, জ্ঞান থাকবে, ওই মা কি তার বাচ্চাকে কোল থেকে ফেলে দিতে পারে? অসম্ভব, এটা হতে পারে না। আল্লাহ বলছেন যেদিন কিয়ামত সংগঠিত হয়ে যাবে, সেদিন তোমরা দুই চক্ষু দিয়ে প্রত্যক্ষ করবে যে যে সকল মায়েরা তার ছোট ছোট বাচ্চাকে সোনামণিকে দুগ্ধপান করায়, ওই বাচ্চা মায়ের হাত থেকে পড়ে যাবে, কিন্তু মা বুঝতে সক্ষম হবে না। এমনকি যারা গর্ভবতী নারী রয়েছে, যারা গর্ভবতী নারী রয়েছে, সেই সকল নারীরা তাদের সন্তানকে গর্ভপাত করে ফেলবে, সেই সকল নারীরা তাদের সন্তানকে প্রসব করিয়ে ফেলবে।
কিন্তু ওই সকল মায়েরা, ওই সকল বোনেরা সেটা বুঝতে সক্ষম হবে না। ভাইজান, আপনি একটু অনুধাবন করেন, একটু আপনি অনুধাবন করার চেষ্টা করুন যে একজন মা সন্তান প্রসব করাতে গিয়ে মেডিকেলে কত মা মারা যায়, কত বোন মারা যায়, কত স্ত্রী মারা যায়। অথচ আল্লাহ বলছেন কিয়ামত যেদিন সংগঠিত হবে সেদিন একজন গর্ভধারিণী নারী, একজন গর্ভধারিণী মা তার সন্তানকে গর্ভপাত করে ফেলবে, কিন্তু ওই মা ওই বোন বুঝতে সক্ষম হবে না। ওয়াতারান নাসা সুকারা, এবং আল্লাহ পরের অংশে বলছেন পৃথিবীর মানুষ শুনে রাখো, সেদিন মানুষদেরকে তোমরা মাতালের মতো দেখবে। কিসের মতো দেখবে ভাইজান? মাতালের মতো দেখবে। আসলে মাতালকে আমরা মাতাল বলতে কাকে বুঝি? যে ব্যক্তি মাদকতা সেবন করে মাতার মস্তিষ্ক বিগড়ে গেছে, মাতলামি করতে থাকে, তাকেই তো আমরা মাতাল বলি, তাই না? তাকেই তো আমরা মাতাল বলি। কিন্তু আল্লাহ বলছেন কিয়ামত যেদিন সংগঠিত হবে সেদিন তোমরা মানুষদেরকে মাতালের মতো দেখবে, মাতলামি করতে থাকবে। ওয়ামা হুম বিসুকারা, কিন্তু আল্লাহ বলছেন পৃথিবীর মানুষ শোনো, অথচ তারা কি নয়? মাতাল নয়। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। কোন কিয়ামতের এই প্রকম্পনের কারণে, কিয়ামতের এই ভয়াবহতার কারণে কিয়ামতের দিন এই পরিস্থিতিগুলো ঘটতে থাকবে। ভাইজান, তাহলে আমরা সূরা হজ্জের 2 নম্বর আয়াতের বিবরণে কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে তিনটা বিষয় সম্পর্কে আমরা জানতে পেরেছি, যা অত্র আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আলোকপাত করেছেন। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীম সূরাতুল ইনফিতার 30 নম্বর 6 নম্বর পৃষ্ঠার আয়াত নম্বর 1 থেকে 5 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা সামাউ ফাতারাত। পৃথিবীর মানুষ শুনে রাখো, যেদিন কিয়ামত সংগঠিত হবে, যেদিন কিয়ামত সংগঠিত হবে তখন এই আকাশ ফেটে চৌচির হয়ে যাবে। কিয়ামত যেদিন সংগঠিত হবে সেদিন আকাশ খণ্ড বিখণ্ডিত হয়ে যাবে। ওয়াইদাল কাওয়াকিবু ইনতাসারাত, যেদিন কিয়ামত সংগঠিত হবে সেদিন এই তারকাগুলি ঝরঝর করে বিক্ষিপ্তর ন্যায় পড়তে থাকবে। ওয়াইদাল বিহার ফুজ্জিরাত, যেদিন কিয়ামত সংগঠিত হবে সেদিন সমুদ্রে আগুন লেগে যাবে, সেদিন সমুদ্রে বিস্ফোরণ লেগে যাবে। ওয়াইদাল কুবুর বু'থিরাত, এমনকি সেদিন কবরগুলোকে উন্মুক্ত করে দেওয়া হবে, খুলে দেওয়া হবে। ভাইজান, এই আয়াতগুলোকে আপনি যদি সামনে রেখে বিশ্লেষণ করেন তাহলে কিয়ামত কতটা জটিল হতে পারে, কিয়ামত কতটা কঠিন হতে পারে, যে আয়াতগুলোর বিবরণে বোঝা যায়। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র পবিত্র কুরআনুল কারীম সূরাতুল আবাসা 30 নম্বর 5 নম্বর পৃষ্ঠার 34 থেকে 37 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি। যেদিন কিয়ামত সংঘটিত হবে, পৃথিবীর মানুষ শুনে রাখো, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, যেদিন কিয়ামত সংঘটিত হবে সেদিন মানুষ তার ভাই থেকে পালায়ন করবে। যদি আজকের ভাইয়ে ভাইয়ের মধ্যে কত মিল, কত সুসম্পর্ক, তাই না ভাইজান? আপনার আমার ভাইয়ের সাথে কত মিল রয়েছে, আপনার আমার ভাইয়ের সাথে কত সুসম্পর্ক রয়েছে। আজকের আমার ভাইকে কেউ মেরেছে, কেউ আঘাত করেছে, প্রতিশোধ নেওয়ার জন্য আপনি দৌড়ে ছুটে চলে গেছেন। ভাই কোনো বিপদে পড়ে গিয়েছে, আপনি দ্রুত ভাইকে উদ্ধার করার জন্য আপনি দ্রুত হেঁটে বা দৌড়ে বা গাড়িতে যানবাহনে করে আপনি চলে গিয়েছেন। কিন্তু আল্লাহ বলছেন কিয়ামত যেদিন সংঘটিত হবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সেদিন মানুষ তার ভাই থেকে পলায়ন করবে। ওয়া উম্মিহি ওয়া আবি, সেদিন মা তার পিতা থেকে পলায়ন করবে। ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, যেদিন কিয়ামত সংঘটিত হবে সেদিন স্ত্রীরা তার সন্তান সন্ততি থেকে পলায়ন করবে। আজকের একজন মা তার সন্তানকে, আদরের সন্তানকে, নয়নের পুত্তলি কলিজার টুকরা আদরের সন্তানকে কত আদরে স্নেহ করে, কত মায়া মহব্বত করে, কত ভালোবাসে। অথচ আল্লাহ বলছেন যেদিন কিয়ামত সংঘটিত হবে সেদিন স্ত্রীরা তার সন্তান সন্ততি থেকে পলায়ন করবে। লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। আর সেদিন মানুষ এমন একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিন অতিবাহিত করবে, সেদিন মানুষ নিজের ছাড়া আর কারোর দিকে তাকানোর মতো কোনো অবস্থায় পরিস্থিতি সে থাকবে না। ভাইজান, তাহলে এই আয়াতগুলোর বিবরণে বোঝা যাচ্ছে কেয়ামতের মাঠ বড় জটিল, কেয়ামতের মাঠ বড় কঠিন। দেখুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহুল বুখারী 6527, সহিহ মুসলিম হাদিস নাম্বার 2869, মিশকাত হাদিস নাম্বার 5536 আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাদিয়াল্লাহু বলছেন, আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি, তিনি বলেছেন যেদিন কিয়ামত সংগঠিত হবে, যেদিন কিয়ামত সংগঠিত হবে সেদিন মানুষদেরকে নগ্ন পদে, নগ্ন দেহে, খতনাবিহীন অবস্থায় কিয়ামতের মাঠে উপস্থাপন করা হবে, দণ্ডায়মান করা হবে। একথা শুনে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আশ্চর্য হয়ে গেলেন, বলছেন আল্লাহর নবী আপনি বলছেন কি যে একজন মানুষের যদি পরনে কাপড়ই না থাকে তাহলে তো একজন ব্যক্তি অপরজনের লজ্জা স্থানের দিকে দৃষ্টিপাত করবে। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে বলছিলেন, আয়েশা শোনো, কিয়ামতের মাঠ এত জটিল হবে, কিয়ামতের মাঠ এত কঠিন হবে, সেদিন মানুষ নিজের ছাড়া আর কারোর দিকে তাকানোর মতো কোন অবস্থায় পরিস্থিতি সে থাকবে না। ভাইজান, হাদিস থেকে একটু অনুধাবন করার চেষ্টা করুন। আল্লাহ নবী কি বলেছেন? যে কিয়ামত যেদিন সংগঠিত হবে মানুষের পায়ে সেদিন জুতা স্যান্ডেল থাকবে না। কিয়ামত যেদিন সংগঠিত হবে সেদিন মানুষের পরনে কোনো কাপড় থাকবে না। কিয়ামত যেদিন সংগঠিত হবে সেদিন মানুষের খতনা দেওয়া থাকবে না। এ কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্র হাদিসে উল্লেখ করেছেন। মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, হাদিসটা আপনি পাবেন সহিহ মুসলিম, হাদিস নাম্বার 2864 নম্বর হাদিস, মিশকাত 5540। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি, তিনি বলেছেন যেদিন কিয়ামত সংগঠিত হবে, যেদিন কিয়ামত সংগঠিত হবে সেদিন এই সূর্যকে মানুষের খুব কাছাকাছি করে দেওয়া হবে। যেদিন কিয়ামত সংগঠিত হবে তখন এই সূর্যকে মানুষের খুব নিকটবর্তী করে দেওয়া হবে, এমনকি সূর্যকে মানুষের মাত্র 1 মাইল ব্যবধানে নিয়ে আসা হবে। কত মাইল ভাইজান? 1 মাইল ব্যবধানে থাকবে মাথার উপরে মানুষের সূর্য। একথা আল্লাহ নবী বলেছেন। পরের অংশে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সেদিন মানুষ সূর্যের তাপে আপন আপন আমল অনুপাতে ঘামের মধ্যে ডুবতে থাকবে। যার পাপ সবচেয়ে কম হবে, যার পাপ সবচেয়ে কম হবে তার ঘাম হবে পায়ের টাকনু পর্যন্ত। যার পাপ আরো একটু বেশি হবে তার ঘাম হবে হাঁটু পর্যন্ত। যার পাপ আরো একটু বেশি হবে তার ঘাম হবে কোমর পর্যন্ত। যার পাপ সবচেয়ে বেশি হবে সে ব্যক্তি ঘামের মধ্যে হাবুডুবু খেতে থাকবে। একথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্র হাদিসে উল্লেখ করেছেন। সম্মানিত মুসলিম দিনী বৈঠকের মুসলিম দিনী ভাই, মুসলিম দিনী বৈঠকের মুসলিম দিনী বোন, আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, এই হাদিস দুটিকে আপনি সামনে রেখে আর কোরআনের আয়াতগুলোকে সামনে রেখে আপনি যদি বিশ্লেষণ করেন, আপনি যদি বিবেচনা করেন, তাহলে অত্র বিবরণে বোঝা যাবে যে কেয়ামতের মাঠ বড় জটিল, কেয়ামতের মাঠ বড় কঠিন। আর এই কেয়ামতের মাঠে এই কঠিন পরিস্থিতিতে আপনার আমার পক্ষে কেউ শাফাআত করুক, আপনার আমার পক্ষে কেউ সুপারিশ করুক, যে মহান রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য শাফাআতের ব্যবস্থা করুক, আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে কেউ আমাদের জন্য সুপারিশ করুক। এটাকে আমরা চাই না ভাইজান? আমরা কি এটা পেতে চাই না যে আমাদের জন্য মহান রবের নিকটে কেউ শাফাআত করুক, সুপারিশ করুক, যে মহান রব যেন আমাদেরকে জান্নাতে প্রবেশ করান? এটা আমরা সকলেই পেতে চাই।